একটা নারী ঘর গুছাতে কত টাকা যে খরচ করে সেটা একটা নারী জানে, সেই নারীর মধ্যে একজন। এটা বুকে নিয়ে কেন ঘুরতেছি একটু পরে বলতেছি। আজকাল আমি না প্রত্যেকদিন সন্ধ্যার সময় চা নাস্তা লামিসা বানাই, আমি আরামসে শুয়ে থাকি। জবরদস্ত নাস্তা বানাচ্ছি, কি কি বানাচ্ছি তোমাদের দেখাবো একটু। প্রথমে দেখাই এই মেশিনটা কবে যে আনছি, এটা আলমারির শোকেসের ভিতরে পরে একবারে কানতেছে। তা আজকে চিন্তা করছি এটা বের করে আজকে আলু কাটাকাটি করবো, তোমাদেরও দেখাবো। ফান্তুয়া পিঠা কে কে খাও, এটা হলো নোয়াখালীর ঐতিহ্য, খালি ঐতিহ্যবাহী একটা পিঠা। কালকে যে দেখাইছি তোমাদের বড় মুরগি, আসলে অনেকে কমেন্ট করে বলছো যে আন্টি আপু এই মুরগিগুলো অনেক মজা, দেশি মুরগির মতো। আসলে সত্যি কথা আজকে রান্নার পরে সেটা বুঝলাম। শোভনও বলতেছে যে আম্মু আসলে তো এই মুরগিটা অনেক মজা। তোমাদের দেখাই অল্প একটু রান্না করছি, এই যে এখানে শোভন খেয়ে তো একবারে টাসকি খেয়ে গেছে। এখানে লোট্টা মাছ রান্না করছি, চাটা বসাইছি, চাটা তো হইতে জুস নিতে সময় লাগে, আগে চাটা বসাই দিই। আর আবার এই চুলাটার ব্যাটারিটা মানে শেষ হয়ে গেছে। শোভনকে বলি একটা ব্যাটারি এনে লাগাই দিতে দেয় না, এই জন্য এখন ম্যাচ ব্যবহার করতে হইতে আছে। আই হ্যাঁ নিভে গেছে, ওই যে ওই সাইডে ফ্যান চলে এই জন্য নিভে গেছে। ফ্যানটা দেখাই আমি কোন সাইডে লাগাইছি, দেখো এই সাইডে আমি ফ্যানটা লাগাই আর এইখানে এইভাবে বাতাস খাইতেছি। এটা আমার নিজের হাতে বানানো হার্বাল তেল, তিরিশটি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানায়। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হয় না, যাদের চুলের গোড়ায় খুশকি না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করেন এক্ষুনি অর্ডার করে ফেলতে পারে, স্ক্রিনে শোভনের নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। এই চুলার এই ব্যাটারিটা, এই ব্যাটারিটা সচরাচর কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, খুঁজে বের করে একটা ব্যাটারি পাইছি, এটাও শেষ। বলো আন্টি আপু আপনার রান্নাঘরে মনে হয় জানালা নাই, জানালা আছে তবে এই সাইডে নাই, এই চুলার এই সাইডে নাই, এই সাইডেও নাই, কিন্তু জানালাটা এই সাইডে আছে, এই সাইডে জানালাটা, এই জন্য দেখাই দিলাম, অনেকে বলো সেই জন্য। এখন চাটা বসা দিই, চিনিটা যতই অ্যাভয়েড করতে চাই আসলে চিনি আমাদের ছাড়ে না, চিনি দিতেই হয়, তারপরেও কিছু করার থাকে। পান্তুয়া পিঠার পাশাপাশি ফ্রেঞ্চ ফ্রাইও বানাবো, কারণ শোভন আজকে খেতে চাইছে, ওদের আব্বুও খেতে চাইছে, এই জন্য। আর ইউকামনি তো আছেই বলার, আর লামিসা নাই আজকে মেন যে। ফ্রেঞ্চ ফ্রাইয়ের একটা হয়েছে এটা, তারপরে আরেকটা আছে, তারপরে এটা হলো আরেকটা আছে, তারপরে এটাও আছে সিলার মতো এটা। আর এটা কি জন্য, ও এটা আলু দিয়ে এইভাবে জাতা দেয় আলুরে না আছে।
না।
এগুলো খুবই কষ্টকর মনে হয়, কিন্তু বাণিজ্য মেলা দিরিম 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 কাটটালায়, মা গো মা হিন্দি কথা কয় আবার উর্দু কথা কয়, কয়ে যে কতটি কাটটালা মনে হয় যেন এত সহজ, আলু দিয়ে দিয়ে এভাবে না
বেকা বেকা।
হ্যাঁ, এইভাবে বাঁকা করে দিতে হবে যাতে ওই যে ওই মাথাটা এদিকে থাকে।
ভিতরে শোভন করে দিছে, এখন একটা দিয়ে দিছে, আমি নিজে করতেছি এখন।
হ্যাঁ, হয়ে গেছে।
হয়ে গেছে, যে
না, আরো জোরে যাতা দিতে হবে আরো।
আর একটু ভালো মতো। এই যে গেছে।
হয়ে গেছে, ভিতরে ভরে গেছে।
বেকা বেকা।
এটা মনি দেখাই, এটা মনি বানাও দেখি মনি কতটুকু পারে।
এই বেকা।
হয় নেই, হয় নেই।
ও আম্মু ব্যাগা করে দেয় না।
এটা এই যে এই যে এই সাইড গুলাতে রাখতে হবে, এই সাইড।
বলতো এর চেয়ে কি ছুরি দিয়া দাও দিয়া সহজ না? বটি দিয়া
আর এইটাতে আঙ্গুল দিয়ে জাতা দিয়ে ধর, তারপরে প্রেস কর।
এত কাহিনী করে। শোভনের আসতে হলো, শোভন এটাও কেটে দিছে, ইউগামণি পারো নাই। দিতে বাণিজ্য মেলাতে অ্যাডভার্টাইজ দেয় ওগুলা ওইভাবে আমরা পারবো না, আমরা রিয়েলিটি যেটা ওইটাই পারবো। এখন দেখি আবার দিয়ে দেখি, আমার দ্বারা সম্ভব না। শোভন অর্ধেক করে দিছে, এবার আমি অর্ধেক করতেছি,
শেষ হয়ে গেছে।
শেষ। কিন্তু একটা জিনিস বুঝতে পারছি, জাত করে দিতে হবে, আস্তে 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 দিলে চলবে না।
রিভিউ
দেন
কি এই একটা দুর্ঘটনা ঘটে গেল হঠাৎ, শোভন আমার এটা ভাঙিয়ে দিছে,
এটা ডান। এখন আলু অর্ধেক,
আলু অর্ধেক থাকতে ভাঙিয়ে লাগছে, দেখছে এখন এমনি সাপ দিই।
এই যে ভাঙ্গা, এমনি পারবেন না, হাতে ব্যথা পাবেন, ওইটা দিয়ে নেন,
আচ্ছা এটা দিয়ে দিই,
এমনি না, এই যে এই এটা দিতে হয়।
হাত দিয়ে দিলেই বেটার। ভেঙে গেছে, এটা শেষ, এটার কোনো কাজ নেই আর।
এই হাত দিয়ে দিছি, এই হাত দিয়ে দিছি,
টেবিলটা ভেঙে ফেলবো আল্লাহ,
আমার মেশিন তো শেষ, এটা দিয়ে বাকি কাজ হবে। এটা এই এই ব্লেডটা দিয়ে কাজ না, আসলে তো উপরেরটা ভেঙে দিছে, এটা দিয়ে হবে না।
কোনোটা দিয়ে কিছুই হবে না।
কোন পরাণের গুলতে বলে। এবার বলি এগুলো কেন মুখে করে নিয়ে নিয়ে হাঁটলাম, দুষ্টামি করছি তোমাদের সাথে। বেস্ট বাই থেকে এগুলো কিনে আনছি, এই জন্য দেখালাম। সুন্দর সুন্দর বাড়ি না, এগুলো ওভেন প্রুফ। আর এগুলোর মধ্যে যদি নর্মাল ফ্রিজে তরকারি মাংস বা যে কোনো কিছু রান্না করা রাখা যায়, দশ দিনও নাকি নষ্ট হয় না, এটা বলছে। তো কয়েকটা নিয়ে আসছি আমি, কারণ হচ্ছে আমার যত পট আছে ঘরে আমি পাই না, কারো জন্য কিছু পাঠাইলে আর ওগুলো আসে না। ইউকামণিকে নিয়ে এগুলো নিয়ে চলে আসলাম বেস্ট বাইতে। গিয়ে ওইখানে ভালোবাসার একজন আপুর সাথে দেখা হয়ে আপু বলতেছে, আপু আপনার সাথে একটা ছবি তুলবো। এই যে ভালোবাসার মানুষগুলোর এত ভালোবাসা পেতে যে আমার কি ভালো লাগে। তা আমি আপুকে বলছি আপনাদের এই ভালোবাসার জন্য আমি বেঁচে আছি। এখানে ডিম দিয়ে চিনি দিয়ে আটাটা ডোটা ধরে নিছি। এখন যেটা করব হলো ডিমও ভেজে নিছি, এই যে ডিম ভেজে দুইটা ডিমই রেডি করে নিছি। শোভন শোভন ডিম দিয়ে মানে ছোট করে খাবে, কারণ হচ্ছে বেশি বড় বানালে ডিমগুলো ভিতরে একটু কম পড়ে যায় না, তো এই জন্য আমি দুইটা করে নিছি।
হ্যাঁ হ্যাঁ, বাকি কম পারে।
এখন এটারে গোসল করাইতে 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 যে কতবার গোসল করাই এটার মধ্যে যে দিব বলার বাহিরে। বিসমিল্লাহ, তেলটা গরম হয়ে গেছে। যেহেতু পাতিলটা অনেক বড় আছে, ফ্রাই প্যানটা বড় আছে, সেহেতু দুইটাই দেওয়া যাবে, সমস্যা নাই। ছোট হলে একটা দিতাম আর কি। হয়ে গেল আমার ফান্তুয়া পিঠা। এবার দিব হলো আলু, এখানে মরিচের গুঁড়া আর মশলা দিয়ে দিছি, হ্যাঁ, আর লবণ দিই না, কারণ লবণ যদি আগে দিই পানি বের হয়ে যায়, এই জন্য লবণটা এখন দিব।
দেশি ফ্রেঞ্চ ফ্রাই আর কি,
দিয়ে সাথে সাথে চুলার মধ্যে দিয়ে দিব।
ম্যারিনেট করার সময় নেই।
না, কারণ হচ্ছে লবণ আগে দিলে আলুগুলো একবারে ফোসকা ফোসকা হয়ে পানি বের হয়ে যায়, ইচ্ছা মতো নষ্ট হয়ে যায়, এই জন্য আগে লবণ দিতে নাই।
ফ্রাই একসাথে দিয়ে দিব বাবু, এত ধৈর্য নাই সবগুলো রেখে দেওয়ার। হয়ে গেছে আমাদের পিঠা এবং ফ্রেঞ্চ ফ্রাই। কারণ হচ্ছে দেখছো মনি চা হালাই দিছে, ও ঠেলা দিছি তারপর।
আমি ফালাই নাই, ধাক্কা দিছি।
যাই হোক সমস্যা নাই। তৈরি তৈরি করতে কতক্ষণ যে লাগছে আর খাইতে কতক্ষণ লাগবে একটু দেখো তুমি। অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো মাশাআল্লাহ। এখন ছুরি দিয়ে কাটা শুরু করি, দেখি কেমন হয়েছে ভিতরে। এই ভিতরের চেহারা।
হুম হুম, সুন্দর সুন্দর।
আর কাটবো না, এগো আস্তে আস্তে খাবা।
হুম, ইয়েস।
ধরো
আমি তো।
এটা শোভনের, এটা অর্ধেক ওই শোভন আর ইউকামনি আর ওর আব্বু নিয়ে নিছে। শোভন যদি খায় তারপরে আবার এটা থেকে দিব, সমস্যা নাই। আর আমি চা পাশাপাশি নিয়ে নিছি তো ভিডিও আজকে এতটুকু। আমি একটু খাবো এখান থেকে, লামিসের জন্য একটু রেখে দিবে নাকি?
হুম।
আবার লামিসের স্বামীর কিন্তু কলজা জ্বলবো যদি না তুই, আমি বুঝি তো এগুলো।
আচ্ছা।
যাই হোক, তো আজকে এখানে শেষ করে দিব, মনি আসে ভিডিওটা এখানে শেষ করে দিবে। আরো যদি বেশি করি তাহলে অনেক লম্বা হয়ে যাবে। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিবে। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক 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 দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।